আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফারিয়া বুটিক্স থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে। এগুলো বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
ভাই এই সাইজটা দেখান, এটা 36, একদম ছোট সাইজ।
হ্যাঁ,
তো ইস্টার্ন মল্লিকের তিনতলায় শপটা হচ্ছে 48 ভাইদের শপটা। ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করছি, 100% কটনের মধ্যে। এটা যেহেতু গরমে নিজেদের জন্য বা গিফটের জন্য নিয়ে নিতে পারেন। 36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ হবে।
40।
ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে ও সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে স্কিন করা, তাই না?
হ্যাঁ,
আর ওড়নাটা অনেক বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকবে। তো এটার একটাই কালার না?
একটাই কালার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হলো 1100 টাকা।
1100। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কারচুপি বুটিক্স। এই যে কাপড়টা একটু ফেন্সি কাপড়ের মধ্যে, পুরোটা কারচুপি ওয়ার্ক করা আছে, গলাতেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে স্কিন করার, ওড়নাটা হবে ফেরি সিল্কের,
হ্যাঁ, খুবই সুন্দর ড্রেসটা।
বিশাল বড় ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
এটার প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস। যারা হচ্ছে প্রিন্টের বাইরে চান, হ্যাঁ, তারা এটা নিয়ে নিতে পারেন, কারণ এটা হচ্ছে প্রিন্ট নেই, সম্পূর্ণটাই কাজ।
মানে অনেকে দেখা গেছে কি আপনার ওড়নাটা সুতি চায় না, একটু ডিফারেন্ট চায়।
আচ্ছা, এবং প্রিন্ট চান না, এটা প্রিন্টের বাইরে, মানে সম্পূর্ণটাই কাজ, ঠিক আছে। কালারটাও খুব সোভার কালার, ওভারঅল কাজ করা। এটা যেহেতু গরমে এই টাইপের কমফোর্টেবল কালেকশন কিন্তু নিয়ে নিতে পারেন নিজেদের জন্য অথবা গিফটের জন্য। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। সো এটা ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম ভাইয়া 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এত হেভি কাজে একটা ড্রেস ভিউয়ার্স। এটা আবার আড়ং বুটিক্স, 100% কটনের মধ্যে, গলাতে খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার দেখাবো। সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে স্কিন করার, ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসও 1100 টাকা পড়বে।
1100 টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস 1100 টাকা, তাই না?
হুম হুম
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ম্যাজেন্ডা কালারের মধ্যে এটা আছে। ড্রেসটা খুবই সুন্দর, 100% কটন, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, এবং এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। সালোয়ারটা হবে ব্লু কালারের মধ্যে, নিচে স্কিন করা, ওড়নাটা অনেক বড় ওড়না হবে। এটার দাম পড়ছে 1100 টাকা।
এটা 1100 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এগুলো আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্ট।
মাইশা কটন কাপড়, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার বডিটা দেখুন খুবই সুন্দর এবং ইউনিক ভাবে কাজটা করা আছে, সাথে জামার নিচেও কাজ আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে প্যানেল করা, ওড়নাটা বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা হবে। এটার দামটা কত পড়ছে?
এটা পড়বে 1250 টাকা।
1250। এটা একটাই কালার, হ্যাঁ।
হ্যাঁ, এটা একটাই কালার,
এটার মধ্যে আবার ডিফারেন্ট, না এটা মনে হয় দুইটা কালার। হ্যাঁ, গলার না, এটার দুইটা কালার।
তিনটা কালার, মোট তিনটা কালার আর কি।
এই যে এটা আবার ডিজাইনটা চেঞ্জ, এটা আবার গলার ডিজাইনটা একই, হ্যাঁ, শুধু প্রিন্টটা চেঞ্জ, বাট গলার কাজটা, জামার নিচের কাজটা একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়বে ভাইটা?
50 টাকা।
1250। আচ্ছা, ওড়নাটা বড় না, ডিজিটাল প্রিন্ট করা, দাম থাকছে মাত্র 1250 টাকা।
1250 টাকা জি।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, মানে একটা আরেকটার চেয়ে সুন্দর, আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে? আর ঈদটা যেহেতু গরমে, এই টাইপের ড্রেসের ডিমান্ড কিন্তু অনেক বেশি, কমফোর্টেবলের মধ্যে। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এটার দাম কত ভাইয়া?
এটাও 1250 টাকা।
1250। ওড়নাটা বিশাল বড়, ডিজিটাল প্রিন্ট করা আছে, প্রাইস সেম 1250 টাকা।
1250 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এইটা আরেকটা চমৎকার কালেকশন। এটার মধ্যে চারটা কালার, হ্যাঁ, বেস কালার হোয়াইট, প্রিন্টের কালারগুলো শুধু চেঞ্জ, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা।
চারটা কালার।
কাপড়টা মনে হয় চুনরি কটন, তাই না?
হ্যাঁ,
চুনরি কাপড়ের মধ্যে পুরোটা গর্জিয়াস কাজ করা। এটার সাথে সালোয়ার হবে অ্যাশ কালারের মধ্যে প্রিন্টের সাথে মিলিয়ে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 1550 টাকা।
1550। ওড়নাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 1550। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকছে এই যে এটা একটা কালার, এটার সাথেও সালোয়ার অ্যাশ কালারের মধ্যে, বাট জামার প্রিন্টের কালারটা শুধু চেঞ্জ, ঠিক আছে? এটার প্রাইস পড়বে হচ্ছে 1550, সেম সালোয়ার সেম ওড়না।
1550 টাকা। হ্যাঁ, সেম।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, শুধু প্রিন্টের কালার চেঞ্জ, বাকি সব এক।
হ্যাঁ, কালার
ইভেন সালোয়ারও এক হবে, ম্যাচিং থাকবে। এটার সাথেও সেম আপনার সালোয়ার না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1550।
1550 টাকা। জি, এটা
এই যে ওড়নাটা বড় ওড়না। এখন যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 1550, সেম আপনার হচ্ছে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দাম মাত্র 1550 টাকা।
সেম প্রাইস 50 টাকা। 1550 টাকা। জি।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে ফারিয়া বুটিক্স, ইস্টার্ন মল্লিকার তিনতলাতে, শপ হচ্ছে 48, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।